Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। India women's versus Australia women's, গতকালের বিশ্বকাপের semifinal ম্যাচ যেখানে ভারতবর্ষ জয়লাভ করেছে, সেটাকে নিয়েই আজকে এই পার্টিকুলার ভিডিওতে আলোচনা করব। আর ভারত যে শুধু জিতেছে তা নয়, তার সঙ্গে সঙ্গে একটা স্টেটমেন্ট দিয়েছে যে আমরা কিন্তু এখানে জিততে এসেছি বস। গ্রুপ লিগের ম্যাচে আমরা হারতে পারি, কিন্তু তার মানে এটা নয় যে আপনি নকআউটে আমাদেরকে হালকা নেবেন। হ্যাঁ, হতে পারে সামনে australia রয়েছে, যারা 2017 সেমিফাইনালে আমাদের কাছেই শেষবার হেরেছিল, তারপর থেকে কোনো আইসিসি ইভেন্টের ম্যাচে তারা হারেনি, সেটা হতে পারে। কিন্তু australia এতদিন ভালো খেলেছে, সেটার সঙ্গে সেমিফাইনালে কোনো কানেকশন নেই। আজকের দিনে আমরা ভালো খেললে আমরা জিতবো। যদিও ভারতবর্ষের ওমেন্স টিম গতকাল যে খুব ভালো cricket খেলেছে, বিশেষ করে ফিল্ডিং করার সময়, তা কিন্তু আমি বলতে পারবো না। ডেফিনেটলি কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স তড়ি পার করে দিয়েছে, কিন্তু অনেক প্রবলেম রয়েছে। আমি প্রবলেমগুলো নিয়ে আগে কথা বলবো। Harmanpreet Kaur এর ক্যাপ্টেন্সি, পাকিস্তানের ম্যাচের কথা এখানে আমি মেনশন করব। পাকিস্তানের বিরুদ্ধে যখন india খেলছে এবং পাকিস্তান চেস করছে, সেখানে harmanpreet kaur 15 ওভার বাকি থাকতে আমি দেখছি যে ফাস্ট বোলারদের সমস্ত ওভার ব্যবহার করে ফেলেছে, শুধুমাত্র স্পিনারদের ওভার বাকি রেখেছে। এরকম কোন ক্যাপ্টেন করে ভাই পৃথিবীতে? গতকালের ম্যাচে যদি আপনারা দেখেন, রেণুকা সিং এর ওভার বাকি ছিল এবং সে কিন্তু শুরুতে ডিসিপ্লিন বোলিং করেছে। অন্যদিকে যখন ক্রান্তি গৌড় ক্রমাগত ইনডিসিপ্লিন বোলিং করে চলেছে, বোলিংয়ের কোনো মা বাবা নেই, যেখানে সেখানে বল ফেলছে, তার পরবর্তীতেও কিন্তু রেণুকা সিং একা কাঁধে কোথাও একটা সামলে রেখেছিল প্রথম 10 ওভার। প্রথম 10 ওভারে যে 100 রান উঠে যায়নি australia র, সেটার কারণ কিন্তু রেণুকা সিং, কিন্তু তার ওভারই কমপ্লিট করানো হয়নি। তার বদলে যে সমস্ত বোলারদেরকে আনা হয়েছে তারা মার খেয়েছে, প্যাদানি খেয়েছে, তা সত্ত্বেও তাদেরকে কন্টিনিউ করিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং Harmanpreet Kaur কে সামহাউ এই বছর ওয়ার্ল্ড কাপে আমার যেটুকু আমি খেলা দেখেছি, আমি দেখুন প্রত্যেকটা ম্যাচ একদম শুরু থেকে শেষ দেখেছি তা নয়, সেমিফাইনালটা আমি একদম শুরু থেকে শেষ প্রত্যেকটা বল দেখেছি, বল বাই বল আমি দেখেছি। এবং সেখানে বলতে পারি যে Harmanpreet Kaur কে কিন্তু ক্যাপ্টেন হিসেবে কোথাও একটা ইনঅ্যাক্টিভ দেখায়, অতটা ইম্প্যাক্ট রাখবার চেষ্টা করছে না। ক্যাপ্টেন হিসেবে যে কিছু বোল্ড মুভস নেব, কিছু সিদ্ধান্ত নিয়ে কিছু প্রমাণ করবার চেষ্টা করব, সেই ব্যাপারটা, সেই অ্যাপ্রোচটা তার মধ্যে নেই। খেলা যেরকম গড়াচ্ছে সে খেলাকে সেরকম গড়াতে দিচ্ছে। তো এইটা একটা প্রবলেম। এরকম ক্যাপ্টেন হলে কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে যাওয়া একটু ডিফিকাল্ট ব্যাপার, যদিও মোমেন্টাম ভারতবর্ষের সঙ্গে রয়েছে। এই পার্টিকুলার টিমটা খুব পোক্ত নয়, কিন্তু মোমেন্টাম ভারতের সঙ্গে। সেই জায়গা থেকে ফাইনাল জেতার স্বপ্ন সাউথ আফ্রিকার বিরুদ্ধে সত্যি বলতে দেখতে পাচ্ছি, বিশেষ করে যেখানে South Africa known for choking. Charani ভীষণ ভালো বোলিং করেছে, খুব বেশি কায়দা কিচ্ছু করতে যায়নি, সিম্পল জায়গা ধরে বাহাতি বোলারের জন্য যেটা অর্থোডক্স হতে পারে ঠিক সেই কাজটাই সে 10 ওভার করে যাওয়ার চেষ্টা করেছে এবং সে সাকসেস পেয়েছে। লাস্ট ওভার একটু সে গিয়ে মার খেয়ে গেছে, নাহলে কিন্তু তার ইকোনমিটা 4-এর গোড়াতেও হয়তো যেত না, এই যে 5-এর কাছাকাছি চলে গেছে সেটা হয়তো হতো না। তো সে ভারতবর্ষের দিক থেকে আমি বলবো গতকালের ম্যাচে বেস্ট বোলার, এবং তার জন্য কোথাও একটা মিডল ওভার্সে যে 10-এর ইকোনমিতে রান ওঠা শুরু করেনি সেটার পেছনে কারণ কিন্তু সে, নাহলে কিন্তু কালকে একদম একটা সময় মনে হচ্ছিল australia মেবি 375 থেকে 400 রান করে দিতে পারে। হ্যাঁ, সিরিয়াসলি বলছি, লিচফিল্ড যখন ব্যাটিং করছিল এবং সে যেরকম ডিস্ট্রাকশন দেখিয়েছে, মানে পিওর ডমিনেন্স, তাকে আটকানো যাবে না মনে হচ্ছিল সত্যি বলতে। দুর্দান্ত ব্যাটিং, দুর্দান্ত ব্যাটিং। আর 5 ওভার যদি লিচফিল্ড কালকে থেকে যেত তাহলে কিন্তু ম্যাচ নিয়ে চলে যেত, তারপর কিন্তু আর কিছু করার থাকতো না। এটা তো আমাদের ভাগ্য যে আমানজোত কোথাও একটা লিচফিল্ডকে আউট করে দিল এবং সেই জায়গা থেকে ম্যাচে একটা কামব্যাক করবার সুযোগ আমাদের এলো এবং সত্যিকারের প্রপার কামব্যাক হয়ে গেছিল। এবং তার পরবর্তীতে ব্যাট করতে নামলো গার্ডনার, এবং গার্ডনার যা করলো, মানে গার্ডনার কিন্তু এই ম্যাচটাকে 280, 285, 290-এর ম্যাচ যেটা হয়ে যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল australia মেবি আর 300 পার করতে পারবে না, সেটা যে 340-এর কাছাকাছি চলে গেল সেটা গার্ডনারের জন্য। এবং গার্ডনার যখন ব্যাটিং করছিল মনে হচ্ছিল যে কেক ওয়াক সব কিছু, মানে 6 মারাটা তার কাছে কোনো বড় ব্যাপার নয়। তো এই ধরনের একটা টিমের এগেনস্টে, মানে সিরিয়াসলি বলছি, কালকে jemimah rodrigues এবং harmanpreet kaur তারা দুজনে মিলে খেলে দিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে দীপ্তি শর্মা এবং রিচা ঘোষের যে ছোট ছোট ক্যামিও সেটাকে কিন্তু ভুললে চলবে না। তার কারণ জেমিমা রদ্রিগেজের প্রচণ্ড প্রশংসা হচ্ছে এবং সমস্ত প্রশংসা সে সত্যি বলতেই দাবিদার, সে একটা দুর্দান্ত ইনিংস খেলেছে, কিন্তু সে জিতিয়েছে এটা যেরকম সত্যি কথা, সেরকমই একটা সময় মনে হচ্ছিল তার কারণেই আমরা হেরে যেতে পারি। হ্যাঁ, সিরিয়াসলি বলছি, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। যারা ম্যাচ গোটা দেখেনি, একটু আধটু দেখেছে, স্কোরবোর্ড দেখে লাফালাফি, তাদের সঙ্গে আমি ডিবেটে জড়াতে চাই না, কিন্তু যারা ম্যাচ দেখেছে তারা বুঝতে পারবে একটা সময় পরবর্তীতে কিন্তু, মানে আমি বলছি যখন 75-80 পার করেছে jemimah rodrigues, সেই সময় অবধি সে দুর্দান্ত খেলছিল। তারপর 40 বল ধরে তার ব্যাট থেকে কোনো বাউন্ডারি আসে না। একটা প্লেয়ার সে 76 বল 75 বল খেলে ফেলেছে, 340-এর টার্গেট, সেখানে যদি 40 বল সেই ফেজে তার ব্যাট থেকে বাউন্ডারি না আসে তাহলে সেটা খুব প্রবলেমের ব্যাপার। সেই জায়গায় রিচা ঘোষ এবং দীপ্তি শর্মা কোথাও একটা রান রেটটাকে কিন্তু মেনটেন করে গেছে, আস্কিং রান রেটটাকে সে ফুলফিল করতে দেখেছে এই দুজন প্লেয়ার। হয়তো ছোটো ইনিংস 20, 25, 23 একজন করেছে বোধহয়, একজন বোধহয় 24 বা 25 করেছে, ছোটো মনে হতে পারে, কিন্তু দুজনে মিলে যেটা করেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা বড় ইম্প্যাক্ট রাখতে পেরেছে ম্যাচে। হারমনপ্রীত সে দুর্দান্ত খেলেছে ব্যাটসম্যান হিসেবে, ক্যাপ্টেন হিসেবে নয়। এগেন হারমনপ্রীত ক্যাপ্টেন্সি মনে পড়তে এমন হলো ভাই রিভিউ এভাবে কে নেয়? harmanpreet kaur, রিচা ঘোষ উইকেট কিপার, তার সঙ্গে কোনো কথোপকথনের প্রয়োজন বোধই করছে না। যেখানে রিভিউয়ের ক্ষেত্রে একজন ইন্টেলিজেন্ট ক্যাপ্টেন সে সবার আগে ট্রাস্ট করবে তার উইকেট কিপারকে, বোলারকে নয়। সেখানে বোলারের সঙ্গে সঙ্গে harmanpreet kaur নিজের মতন আলোচনা করে হঠাৎ করে রিভিউ নিয়ে নিল, রিচা ঘোষ তখন বল কুড়োচ্ছে, এর থেকে সিলি জিনিস কিছু হতে পারে না। ইনফ্যাক্ট শেফালি ভার্মা, যার ডিস্ট্রাকটিভ ব্যাটিংয়ের জন্য আমি অ্যাকচুয়ালি তাকে পছন্দ করি, কিন্তু তার টিমে এন্ট্রি হওয়ার পরবর্তীতে সে কালকে যেভাবে মানে হঠাৎ করে দুমদাম কেলানো আরম্ভ করলো, দরকার নেই। মানে 340-এর ম্যাচ বুঝতে পারছি রানের প্রয়োজন রয়েছে, কিন্তু শুরুতে কিছু বল বোধহয় দেখে নেওয়া যেতে পারে, এবং যেভাবে সে রিভিউটা নিল অপ্রয়োজনীয়, সিম্পলি অপ্রয়োজনীয়। সে স্মৃতি মান্ধানার সঙ্গে যথেষ্ট কথা বললো কিনা সেটাকে নিয়েও একটা সংশয় রয়েছে, এবং স্মৃতি মান্ধানার আউটটা কন্ট্রোভার্সিয়াল দেখানোর চেষ্টা মান্ধানা অনেক করে করেছেন, যেরকমটা বড় বড় ব্যাটসম্যানদের ভারতবর্ষে আমরা মেন্স ক্রিকেটে করতে দেখতে পাই, এমন একটা রিয়াকশান যেন আমি জানি না বুঝি না আমি আউট হয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি সে আউট ছিল এবং পরিষ্কার সেটা বুঝতে পারা গেছে। তো স্মৃতি মান্ধানা ডেফিনেটলি এই বিশ্বকাপে দুর্দান্ত খেলছেন, কোনো সন্দেহ নেই সে বিষয়ে, এবং কালকেও আনফর্চুনেট আউটটা। একটা টিম কীরকম ছন্দে রয়েছে মেন্টালি সেটা আপনি পরিষ্কার বুঝতে পারবেন তাদের ফিল্ডিংয়ে। ফিল্ডিং সাইড হিসেবে একটা দল কীরকম, যদি ভালো হয় ডেফিনেটলি সেই দলটার অনেক দূর চান্স রয়েছে। এই পার্টিকুলার দলটা ফিল্ডিং সাইড হিসেবে জাস্ট প্যাথেটিক, প্যাথেটিক, মানে এরকম দল যারা এরকমভাবে ফিল্ড মিস করতে পারে একটা সেমিফাইনালের মতন ম্যাচে এবং এরকমভাবে ওভারথ্রো করতে পারে, আমি জাস্ট ভাবতেই পারি না। এরকমভাবে ক্যাচ মিস করতে পারে, জাস্ট মানে piece of a shit. Seriously বলছি, কালকে যখন খেলা দেখছিলাম, যখন india ফিল্ডিং করছিল, প্রচণ্ড প্রচণ্ড মাথা গরম হচ্ছিল। মনে হচ্ছিল যে ভাই প্রথম 10-15 ওভার 20 ওভার যতক্ষণ লিচফিল্ড ছিল, মনে হচ্ছিল যে আমরা ডিজার্ভই করি না সেমিফাইনাল খেলা, সত্যি বলছি। তারপর যে জিতে গেছি, এটা কপাল ভালো অনেক, এবং এই কপালটা ফাইনালের দিনও থাকুক, এটাই আমি আশা করছি। এবং অন্যদিকে আপনি যদি australia র সাইড দেখেন, আমি সিরিয়াসলি বলছি, এরকম নার্ভাস অস্ট্রেলিয়ান সাইড, মেন্স বলুন ওমেন্স বলুন, এরকম নার্ভাস অস্ট্রেলিয়ান সাইড আমি আমার জীবনে দেখিনি। তারা যে পরিমাণে ক্যাচ মিস করেছে, ইম্পর্টেন্ট ক্যাচেস Jemimah rodrigues এর, মানে সে তিনবার চারবার আউট হয়ে যায়, একবার রান আউট তিনবার ক্যাচ, এবং সেই শেষ অবধি ম্যাচ নিয়ে চলে যাচ্ছে। এর থেকে অদ্ভুত কিছু হতে পারে না অস্ট্রেলিয়ান দর্শকদের জন্য। হিলি এরকম বড় বড় গ্লাভস হাতে নিয়ে ওই ক্যাচটা মিস করছে, বা ম্যাকগ্রার ক্যাচটাও যদি আপনি মিস দেখেন, মানে জাস্ট ভাবা যায় না যে australia এরকম করতে পারে, যে পরিমাণে এক্সট্রাস তারা দিয়েছে। এবং হিলিকেও কিন্তু কালকে ক্যাপ্টেন হিসেবে সত্যি বলছি কোথাও একটা ক্লুলেস মনে হচ্ছিল। যখন হারমান ব্যাটিং করছে, জেমিমা ব্যাটিং করছে, কীভাবে পার্টনারশিপটাকে ব্রেক করতে হবে সেটাকে কেন্দ্র করে যেন কোনো প্ল্যান নেই। অ্যাজ if australia মনে করেছিল যে ও ভারতবর্ষ তো খারাপ টিম আছে, এমনি জিতে যাবো, বেশি প্ল্যানিংয়ের প্রয়োজন নেই। কালকে ফিল্ডিং সাইড হিসেবে australia কে কিন্তু সেরকমটাই দেখিয়েছে। তো দুটো টিমই প্রচণ্ড ভুলভাল করেছে। অ্যাকচুয়ালি ভুলভাল australia র দিক থেকে যদি না হতো, সেক্ষেত্রে india যেভাবে খেলেছে এই গোটা টুর্নামেন্ট জুড়ে, এটা বলার জন্য আমি খিস্তি খেতে পারি, কিন্তু এটাই ফর রিয়েল। এই টিমটা কিন্তু অ্যাকচুয়ালি ফাইনালে চলে যাওয়ার মতন cricket খেলেনি, তারপরে আমরা চলে গেছি, এটা আমাদের কপাল। এবং আমি আশা করব যে এই কপালটা যেন থাকে, সেক্ষেত্রে ভারতবর্ষ একটা ওয়ার্ল্ড কাপ পাবে, এবং যেটা প্রচণ্ড বেশি প্রয়োজনীয়। আজকে 83-তে কপিল দেব ওয়ার্ল্ড কাপ পেয়েছে বলে সেই মেন্স ক্রিকেটে টাকা পয়সা বিনিয়োগ হয়েছে, প্রচুর নতুন নতুন ছেলে মেয়ে, কথার কথা একজন টেন্ডুলকার, একজন গাঙ্গুলি, একজন দ্রাবিড়, একজন কুম্বলে, তারা ব্যাট বল হাতে ধরে নিয়েছে এবং সমস্ত legends Indian cricket, Indian men cricket পেয়েছে। এবং সেই জায়গা থেকে যদি আজকে হারমান, যদি আজকে স্মৃতি, যদি আজকে জেমিমা, তারা ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দেয়, সেক্ষেত্রে প্রচুর মেয়ে আসবে যারা কিন্তু পরবর্তীতে ভারতবর্ষের লেজেন্ড হবে, হাতে ব্যাট বল তুলে নেবে। এবং কোথাও একটা যে ট্যাবুটা যে না মেয়েদের cricket এখনও আমাদের দেশে এক্সিস্ট করে, এবং সেই জিনিসটা কিন্তু কোথাও একটা ভেঙে যাবে। তো লাকের জোরে হলেও যদি এই পার্টিকুলার জিনিসটা হয়ে যায়, লাকে হোক, কিন্তু যদি হয়ে যায়, আমার থেকে বেশি খুশি কেউ হবে না, আমি জানি আপনাদের থেকে বেশি খুশি কেউ হবে না। এটা শুধুমাত্র ভারতবর্ষের আজকের বিষয় নয় যে আজকে একটা ওয়ার্ল্ড কাপ পেলাম, এটা ভারতবর্ষের ফিউচারের বিষয়, পার্টিকুলারলি ওমেন্স ক্রিকেটে। আপনাদের মতামত কি কালকের ম্যাচ নিয়ে, কীরকম কী লেগেছে ভারতবর্ষের খেলা এবং australia র খেলা, কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এবং সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে আপনারা কী মনে করছেন, ভারতবর্ষ কি ওয়ার্ল্ড কাপ পেতে চলেছে? 17 সালে যে হার্ট ব্রেক হয়েছিল, হঠাৎ করে কোল্যাপস, হারমানের একটা ক্যাচ গেল, হারমান দুর্দান্ত খেলছিল, australia র ক্ষেত্রে সেই ম্যামথ ইনিংসের পরবর্তীতে হারমান যতক্ষণ ক্রিজে আছে মনে হচ্ছে আমরা ফাইনাল জিতে গেছি, ওয়ার্ল্ড কাপ জিতে যাওয়ার আনন্দ মনে লেগে গেছে, সেই সময় আমরা হেরে গেছি। আমি আশা করবো এবারে সেটা হবে না। আপনাদের মতামত কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন নিজেদের cricket প্রেমী বন্ধুদের সঙ্গে এই পার্টিকুলার ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন। Thank you, thank you, tata.